আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শুভেচ্ছা জানাচ্ছি রানীগঞ্জ গরুর হাট থেকে আর দেখানোর চেষ্টা করতেছিলাম রানীগঞ্জ হাট থেকে দু হাজার ছাব্বিশ উপযোগী মানে অলরেডি আপনার সত্তর পঁচাত্তর পার্সেন্ট রেডি এরকম কিছু সার গরুর কালেকশন কেনাকাটা চলতেছে আমরা দেখব কাদের জন্য কিনতেছে কোথায় যাচ্ছে এত গরু সম্পূর্ণ ততটুকু কিন্তু এই ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব দর্শক শুরুতে চমৎকার লাল টক টক একটা সার গরু আর বর্তমানে কিন্তু গরু কিনতে হলে আপনাদেরকে সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট রেডি এইরকম গরু কিনতে হবে কোরবানির জন্য কারণ কোরবানি কিন্তু খুব একটা সময় নেই তো চলুন দর্শক আজকে রানীগঞ্জ হাট থেকে আপনাদেরকে কুরবানি গরুর কথা সম্পর্কে একটু জানানোর চেষ্টা করে যেগুলো ছাব্বিশ টার্গেটে কিনবেন হাট বসে সপ্তাহে দুই দিন সোমবার বৃহস্পতিবার গরু কিনতে চাইলে সোমবার আসতে হবে সোমবারে বড় হাট কলার কম্বল মার্শাল অনেক সুন্দর আছে

আর কম্বল ভালো এখন আর মনে দেহ মোটা হয়নি তবে দেহ মাংসের জন্য মতো মোটামুটি এই কয় মাসে লাগাইতে পারবে লোড দিতে পারবে দশ পর্যাপ্ত পরিমাণে এই এই গরু এই টাইপের গরুগুলা কিনতে হবে আগামী কুরবানির যারা মানার টার্গেট যারা করে কিনবে না জি জি আর এই সাইজের গরুগুলো এই হালকা বডির গরুগুলা কিনতে হবে খালি মোটা দাদা কিনে লাভ নাই হ্যাঁ পুরো ভালো

সমৎকার একটা গরু ছিল আর এই যে দাম দর চলতেছে দশ সিংলাটা অসাধারণ অসাধারণ সিংলা তবে সৌন্দর্যের দিকটা গরুটা কিন্তু সেটা সাত বলছি দেন একশো সাত উনি শেষ পর্যন্ত বারো এক লাখ বারো আচ্ছা মোটামুটি কিন্তু প্রচুর পরিমাণে গরু আছে দশ কেজি

অসাধারণ কিছু গরু আছে লাল টক টকে এবং অসাধারণ দাম দর কিন্তু চলতেছে দর্শক আমরা দেখাবো বয়সে দাঁত উঠছে নাকি

যে তিনটা গরু দেখালাম আপনাদেরকে মানে প্রপার দাম সহ প্রত্যেকটা গরু কিন্তু শিং ডালা অসাধারণ অসাধারণ লম্বা চড়া দামে চলতেছে কোরবানি তারিখ করে এই গরুগুলো কিন্তু হরা মাসে আপনারা কিনতে পারবেন রানীগঞ্জ হাট থেকে তবে অনুরোধ করব যে সোমবার দিনটা ভিজিট করার চেষ্টা করবেন সোমবারে বড় হাট এখানে

এই যে অসাধারণ যথেষ্ট জায়গা আছে লোড দেওয়ার মতো পর্যাপ্ত সময় চলে আসছে এটার মধ্যে এর মিক্সার আছে গির আছে মানে আছে তিনটা মিশ্রণ মিশ্রণ ভেদ নাকি হ্যাঁ আচ্ছা কিছু হার্ডগুলো দেখেন একটা ব্রাহ্মাগরের মধ্যে লেগেছে কিন্তু পাকিস্তানি শৈল

এখনই চারমন এখনই ফ্রেশ চারমন মাংস আচ্ছা এখানে তো মোটামুটি পাকিস্তানি শাহিওয়াল দেশি ক্রস সবই তো পাওয়া যাবে তো পাওয়া যাবে জি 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 আচ্ছা

আমরা তো দেখতেছিলাম যাবে চট্টগ্রাম যেখানে মোটামুটি কয়টা ঘুরে যাবে ওখানে আঠারোটা কেনাকাটা তো হয়েছে হ্যাঁ আমার খাবার থাকবে আজকে হয়তো কিছু মেলাবো

হ্যাঁ মঙ্গলবার এই সব দিনে আসলে বৃহস্পতিবার কমবার আর বৃহস্পতিবার এই দুই দিন আসলে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআলা যোগাযোগ করে পাবে আচ্ছা ধন্যবাদ ভাই দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে পরবর্তী ভিডিওতে সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম